সাররা কমপ্লিট করে যে এডুকেশন এটা যাত্রাটা শুরু কবে থেকে আসলে আমাদের যাত্রাটা শুরু হলো 2014 সাল থেকে আমাদের যে টিচাররা আছে খুব সহজভাবে শেখায় পাশাপাশি তাদের মনোরঞ্জন করার জন্য তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা জাপানি ভাষার কালচারাল ক্লাব খুলেছি এখানে আছে হলো গান কবিতা আবৃত্তি ইসলামিক গজল ক্রিকেট খেলা ফুটবল খেলা ব্যাডমিন্টন খেলা এবং বাসুরিক পিকনিক থাকা খাওয়ার ব্যবস্থা অত্যন্ত অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ আমরা এখানে চারটা লেভেল শেখাবো জাপানি ভাষার লেভেল এন ফাইভ এন ফোর

ちょっと口開けてください。やめてください。<laughs> はいはい、わかりました、わかりました。うん、風ですね。 二三日よっくり、休んでください。あのー、明日から、時、計ョチョなければなりません。じゃあ、きよわ、虚尻を飲んで、早く寝てください。かしこまりました。それから、今晩は、うふろに、うふろに、寝てくださいね。 হাই ওয়াকারি মাস্তা যা উদাই জিনি দোমো আরিগা তো ঈশা দইতাশি মাস্তে রাকিব সর তো দর্শক এই পর্যায়ে আমরা কথা বলবো হচ্ছে বকুল ভাইয়ের সাথে বকুল ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম। ভাই কেমন আছেন? জি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি আছেন? আছি আলহামদুলিল্লাহ। আমরা জানি যে অনেক বছর যাবত আপনাদের এই ইউনিলিংক যে এডুকেশন যাত্রাটা শুরু কবে থেকে আসলে? আমাদের যাত্রাটা শুরু হলো 2014 সাল থেকে। আচ্ছা তো জাপানিজ ল্যাঙ্গুয়েজ বলতে তো আমরা শুধু জাপানি ভাষাকেই বুঝি। তো এখানে আসলে কি কি শেখাচ্ছেন আপনারা? আমরা মূলত জাপানি ভাষাটাই শিখাচ্ছি মূলতরা জাপান যাবে এবং পাশাপাশি একটা স্কিল করাচ্ছি। তো এখানে দীর্ঘদিন ছাত্ররা থাকে অনেক ছাত্ররা এই জাপানি ভাষাটা কঠিন মনে করে এ কঠিন মনে যেন না করে সেজন্য আমরা অনেকগুলো ব্যবস্থা রেখেছি এবং আমাদের যে টিচাররা আছে খুব সহজভাবে শেখায় পাশাপাশি তাদের মনোরঞ্জন করার জন্য তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য আমরা জাপানি বাসার কালচারাল ক্লাব খুলেছি এখানে আছে হলো গান কবিতা আবৃত্তি ইসলামিক গজল তারপর হচ্ছে খেলাধুলার মধ্যে আছে ক্রিকেট খেলা ফুটবল খেলা ব্যাডমিন্টন খেলা এবং বাসুরিক পিকনিক আচ্ছা তো ঢাকার বাইরের অনেক স্টুডেন্ট ঢাকায় এসে এটা কোর্সটা করতে চায় এখানে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা জি আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা অত্যন্ত অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ যে কেউ আসলে এটা পছন্দ করবে আচ্ছা তো ভাই এই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা আপনারা কী ভাবে যে এন ফাইভ বা এন ফোর আপনি যেটা বললেন এটা কী কী কোর্সে আপনারা করছেন আমরা এখানে চারটা লেভেল শেখাবো জাপানি ভার্সাল লেভেল এন ফাইভ এন ফোর এবং স্কিল টেস্ট যারা এস এস ডাব্লিউ বিষয় যাবে স্কিল টেস্ট এবং জে এফ টি চারটা কোর্স করাবো আচ্ছা যে কখনো জাপানিজ ভাষা শিখে নেই তারা মানে একবার নতুন একজনের সময় কতদিন লাগবে এটা শিখতে এটা নতুনদেরকে যদি একটু শিক্ষিত হয় চার চার মাসের মধ্যে বা পাঁচ মাসের মধ্যে কমপ্লিট করতে হবে আর যদি একটু কোর্সটা কতদিনের আর কি আমাদের এ টু ছয় মাসের ছয় মাসের হ্যাঁ ছয় মাসের আচ্ছা তো যারা স্টুডেন্ট বিষয় যেতে চায় অনেকে জব বিষয় যেতে চায় আপনারা কি সকল ধরনের হ্যাঁ আমরা স্টুডেন্ট এবং জব বিষয় দুইটাই প্রসেসিং করি আচ্ছা আচ্ছা তো সেক্ষেত্রে আপনি একটা বলছিলেন যে সরকার যদি কেউ যেতে চায় আচ্ছা সরকারিভাবে যারা যেতে চায় আপনারা ইতিমধ্যে দেখেছেন বিভিন্ন টিভি চ্যানেল নিউজে যে সরকারিভাবে বাংলাদেশ থেকে অনেক লোক জাপানে নিবেন তো আমরা হলো সরকারও আমাদেরকে নিয়ে মিটিং করেছে আমরা আমাদের সহযোগিতা চেয়েছে তারা তো আমরা হলো জাপানির ভাষা শিখাবো তারপর হলো স্কিল করাবো একদম সরকারিভাবে ভাবে প্রসেসিং করে দিব আমরাই অনলি তিরিশ হাজার টাকা নিব আমরা তিরিশ হাজার টাকার মধ্যে আমরা জাপানি ভাষা লেভেল স্কিল টেস্ট জেএফটি কোর্স এবং প্রসেসিং করে যারা সরকারি ভাবে টিকবে তারা যাবে আলহামদুলিল্লাহ যদি তারা না টিকে তাহলে আমরা প্রাইভেটভাবে প্রসেসিং করে দিব প্রাইভেটভাবে যেতে এ টু জেড ছয় লাখ টাকা খরচ হবে এস এস ডব্লিউ টোটাল ছয় লাখ টাকার মধ্যে থাকছে হলো জাপানি ভাষা স্কিল ম্যান পাওয়ার ভিসা এয়ার টিকেট এ টু জেড শুধু থাকা খাওয়া খরচ থাকা খাওয়া খরচ এবং তার বই খাতা কলম এটা তার নিজে তো জাপানি যারা যেতে চায় আপনাদের সরাসরি প্রতিষ্ঠানে আসার লোকেশনটা একটু বলছি সরাসরি প্রতিষ্ঠানে আসার লোকেশনটা হলো মিরপুর এক মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স লিফটের পাঁচ আগে আমরা সাথে ছিলাম কিন্তু এখন আমরা পাঁচে চলে আসছি স্পেস নাম্বার হলো একানব্বই থেকে চোরানব্বই

সেফটি কোর্স এবং পাশাপাশি স্কিল যে যে কাজের উপরে যাবে স্কিল অনেকে আমাকে জিজ্ঞেস করেন কি কী কাজের উপরে লোক দিচ্ছে এটা হলো কেয়ার গিভিং তারপরে হলো ফুড ফুড প্যাকেজিং তারপরে হলো কনস্ট্রাকশন আছে ইলেকট্রিশিয়ান প্লাম্বার ওয়েল্ডার টাইলস মেশন তারপরে আছে হলো অটোমোবাইল গাড়ির কাজ এবং ড্রাইভার আচ্ছা মানে কাজ জানা থাকলে এই ধরনের যেতে তো এই পর্যন্ত আপনাদের প্রতিষ্ঠানের মাধ্যমে কেমন লোক গিয়েছে প্রায় এক উপরে লোক জাপানে গেছে এবং তারা এখন জাপানে আছে এবং তারা সেটেল তার মানে একজন নতুন যদি আপনাদের প্রতিষ্ঠানের

এখানে আসতে হবে ক্লাস করতে হবে যদি ক্লাস করে পাস করবে পাস করলে ভিসা পাবে কারণ আমি একটা কথা বারবারই বলি যে জাপানি ভাষা শিখে জাপান যেতে পারে নাই এমন একজন স্টুডেন্ট আমাকে কেউ দেখাইতে পারবে না যদি তাকে নিয়ে আসেন আচ্ছা তার মানে এখানে মূল বিষয়টা হচ্ছে জাপানি ভাষা শিক্ষাটা আর যারা দূর দূরান্ত থেকে আসতে চায় আপনাদের এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে চলে আসতে পারে তো দর্শক আমরা কিন্তু অলরেডি কিছু স্টুডেন্টের বক্তব্য নিব যারা অলরেডি ইউনিলিংক এডুকেশন থেকে ক্লাস করছে বা ক্লাস করতেছে তো ভাই আপনার নামটা একটু বলবেন আমার নাম নূর হাতা বাকি আচ্ছা ভাই কতদিন থেকে আসলে এই মানে এখানে ক্লাস করছেন আপনি আমি প্রায় পাঁচ মাস আচ্ছা পাঁচ মাস মানে তারা কেমন শেখায় তাদের শেখানোর ধরনটা ভালো আচ্ছা মানে আপনি কি তাদের কাজে বা ক্লাসে সন্তুষ্ট কিনা হ্যাঁ সন্তুষ্ট আচ্ছা মানে আপনার প্ল্যানিং কি এখান থেকে জাপানিজ ভাষা শিখে কি করবেন জাপানিজ ভাষা শিখে এন কমপ্লিট তো আমার প্রায় শেষ এখন আমি আর কি ভিসা জন্য আর কি প্রসেসিংটা শুরু জাপান যে মানে আপনার ভিসার জন্য স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে তো এই পর্যায়ে আরো এক ভাইয়ের সাথে কথা বলবো ভাই আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম ভাই আপনার নামটা একটু বলবেন আমার নাম মোহাম্মদ বিলাল গোমস্তা আচ্ছা বিলাল ভাই থেকে আসছেন আপনি আমি আসছি গাজীপুর থেকে গাজীপুর থেকে এই প্রতিষ্ঠান সম্পর্কে আসলে জানলেন কিভাবে এই প্রতিষ্ঠান সম্পর্কে ফেসবুক থেকে জেনেছি আচ্ছা অ্যাডের মাধ্যমে অ্যাড এর মাধ্যমে

আমার আসলে আমি যখন আমার আব্বা এবং আমি অনলাইনে দেখার পরে ইনলিংকের প্রতি আমাদের একটা সৃষ্টি হয় এরপরে আমি এখানে আসছি আজকে চার মাস আমার এন ফাইভ প্রায় শেষের দিকে আচ্ছা আমি জাপানে প্রথম আমার চিন্তাধারা ছিল আপনার এস এস ডাব্লিউ যাওয়ার এরপরে আমার আমি এখন রানিং স্টুডেন্ট তাই আমি মানে স্টোন বিছা নিয়ে যাওয়ার চিন্তা করতেছে এন আমার শেষের দিকে আমি ইনলিঙ্কের মাধ্যমে জেএলপিটি ডিসেম্বর আমার জেএলপিটি পরীক্ষা তাদের সেখানের স্টাইল কেমন শেখাই কেমন অবশ্যই আমরা এখানে আসলে ইনলিঙ্কের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চল থেকে এবং গ্রাম থেকে মানে প্রায় স্টুডেন্ট হচ্ছে ঢাকার বাইরের স্টুডেন্ট আচ্ছা আচ্ছা আমাদের এখানে ক্লাসের ক্লাসের বাইরেও আমাদের এখানে মানে কেমনে আমরা জাপানে বসবাস করব বা জাপান তো আপনার আমরা সবাই জানি জাপান একটা শান্তশিষ্ট দেশ জাপানের নাগরিকরা খুবই শান্তশিষ্ট তারা শান্ত স্বভাবের হয় তো আমাদেরকে মানে সাথ এবং আমাদের একসাথে থাকার মাধ্যমে এই স্কিলগুলো আমাদেরকে শেখানো হচ্ছে মানে আপনি তাদের মোটামুটি কাজে সন্তুষ্ট অবশ্যই সন্তুষ্ট এখানে শিখতে চায় আপনি কি রিকমেন্ড করবেন কি না অবশ্যই আমি বাংলাদেশের মধ্যে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বাংলাদেশের মধ্যে কয়েকটা

না না আমি এখানে এসে সরাসরি এখানে সারদের যে ক্যাম্পাস থেকে সেখানে থেকে আমি এখানে থাকা খাওয়ার যে ব্যবস্থা আছে এখানে আপনি আচ্ছা এখানে ক্লাস করছেন কতদিন থেকে এখানে ক্লাস করতেছি প্রায় দুই মাসের কাছাকাছি দুই মাসের মতো হয়েছে আচ্ছা মানে আপনার তাদের যে দুই মাস ক্লাস করলেন আপনার কেমন ফিল হচ্ছে মানে তাদের কি শেখানোর স্টাইল আপনার ভালো লাগছে হ্যাঁ তাদের শেখানোর একটা জিনিসটাই আমার কাছে সবচেয়ে ভালো লাগে অন্য অন্য প্রতিষ্ঠান থেকে আমরা তিন দিনের ক্লাসের কথা শুনেছি কিন্তু এখানে প্রতিষ্ঠানটি সাপ্তাহে নিয়মিত ক্লাস এবং সারের সহ সাথে আমাদের যে শেখানোর মানে পদ্ধতিটা এটা আসলে অনেকের স্টুডেন্টের কাছে ভালো লাগার কথা কারণ আমি নিজেও ফিল করেছি অনেকটা ভালো লাগতেছে এবং শেখার অগ্রগতিটাও অনেক ভালো আচ্ছা তার মানে আপনি ইউনিলিংকে এসে আপনি তো হ্যাপি হ্যাঁ অনেকটাই খুশি আর কি আমার টার্গেট ছিল তিন মাস সে জায়গায় আমার দুই মাসের দিকে আমার এম ফাইভটা কমপ্লিট হচ্ছে ইনশাল্লাহ হচ্ছে আচ্ছা আপনার বন্ধু বান্ধব যদি কেউ আসতে চায় তাদেরকে রিকমেন্ড করবেন কি না এখানে অবশ্যই এটা বলতেই হবে যে আসলে যেটা ভালো সেটা বলতেই হবে এখানে কোনো লুকোচুরির কোনো ব্যাপার নাই আমাদের বন্ধু বান্ধব যত যেগুলাই থাকুক আমি রিকমেন্ড করব যে ইউনিলিংক অবশ্যই সবার জন্য সেরা হবে আচ্ছা আপনার প্ল্যানিংটা কি জাপান যাওয়ার উদ্দেশ্য বা আপনার তো একটা প্ল্যানিং আছে হ্যাঁ হ্যাঁ আমার প্ল্যানিংটা হচ্ছে যে মোটামুটি আমি এন ফাইভটা শেষ হলে এন ফোরটা এখান থেকে শেষ করে সারের মাধ্যমে বা এই প্রতিষ্ঠানের মাধ্যমে ভিসাটা প্রসেসিং করে জাপানে উন্নত জীবন আমি করবো আচ্ছা ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে তো এই পর্যায়ে আরো একজন স্টুডেন্টের সাথে কথা বলবো ভাই আসসালাম আলাইকুম আসসালাম

সেলফিটি দেবো এন ফোর ডিসেম্বরে দিয়ে আমি এখান থেকে জব বিষয়ে এস এন ডাব্লিউ বিষয়ে যাবো আচ্ছা বরিশালের অনেক মানুষ শিখতে চায় জাপানি ভাষা আপনি রিকমেন্ড করবেন কি না অবশ্যই রিকমেন্ড করবো ইউনিলিক বেস্ট আমার মতে আচ্ছা ইউনিলিক বেস্ট আচ্ছা কেউ যদি শিখতে চান অবশ্যই চলে আসবেন আপনারা ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভাই আপনার নামটা একটু বলবেন আমার নাম হাসিন আহমেদ পরাগ আচ্ছা ভাই কোথা থেকে আসছেন টাঙ্গাইল থেকে আসছে কামরাঙ্গি থেকে টাঙ্গাইল টাঙ্গাইল থেকে সরি টাঙ্গাইল থেকে ভাই আসছে তো এই প্রতিষ্ঠান সম্পর্কে জানলেন কিভাবে এই প্রতিষ্ঠান সম্পর্কে আর কি আমি ফেসবুক থেকে জানছি আচ্ছা তো আপনার তো একটা প্ল্যানিং নিয়ে আসছেন এখানে কতদিন থেকে ক্লাস করতেছেন আমি এখানে ফ্রেশার বলা যায় 22 দিন ধরে ক্লাস আচ্ছা 22 দিন 22 দিন সম্পর্কে মোটামুটি আপনার অভিজ্ঞতা কি এই প্রতিষ্ঠান সম্পর্কে আমার অভিজ্ঞতা খুবই এক্সিলেন্ট এই জায়গায় টিচারস অনেক ফ্রেন্ডলি আচ্ছা পোলাইট

ওয়ালিদ হোসেন কোথেকে আসছেন ভাই সিলেট আচ্ছা সিলেট কোথেকে আসছেন সিলেট মৌলীবাজার সদর মৌলীবাজার থেকে আসছেন মানে এই প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্যটা কি এই প্রতিষ্ঠানে আসার উদ্দেশ্য আমার মূলত ভাষা শেখার উদ্দেশ্য মানে আমার ফ্যামিলির মানে আমার একজন আত্মীয় সে জাপান থাকে মানে বলছে জাপান যাওয়ার উদ্দেশ্য কিন্তু আমার ফ্যামিলির দুজন ইউকেতে আছে কিন্তু ইউকেতে যাওয়ার উদ্দেশ্য নাই মানে আমার ফ্যামিলির বাইরে হয়েছে মানে জাপান যাওয়া ইউকেতে চাইলে ভিজিটও চাইলে যাই ভাই মানে জাপান যাওয়ার উদ্দেশ্য নাই যে আমি এক মাস পনেরো দিনে এরকম ক্লাস করতে দিতে এই জায়গায় এক মাসের উপরে ক্লাস করতে এখন জাপানের ভাষা কতটুকু শিখতে পারছেন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই শিখেছি আচ্ছা তাদের কথা কাজে কি মিল আছে কিনা জি আচ্ছা তো মোটামুটি আপনি তাদের ক্লাস করে সন্তুষ্ট জি আচ্ছা কেউ যদি এখানে আসতে চায় আপনি রিকমেন্ড করবেন কিনা জি অবশ্যই আসছে আচ্ছা আপনার সিলেটেও অনেকে চাই এখানে আসতে আর কি তো তাদেরকে ইনশাআল্লাহ রিকমেন্ড করবেন আমি সিলেডিও কলদের উদ্দেশ্য কইলাম তোমরা যারা মানে জাপান যাও আর উদ্দেশ্য

জাস্টিফাই করছি ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউট জাস্টিফাই করছি দেন পরবর্তীতে অনেকগুলোতে গেছি কথা বলছি ওনাদের ক্লাসগুলা দেখছি দুই দিন করে হোল্ডে রাখছিলাম দেন এখানেও আসছি এখানেও আমি দুই দিন হোল্ডে রাখছি ক্লাস আমি জাস্টিফাই করছি পরে আমি আবার সবকিছু বিবেচনা করে স্যারের সাথে কথা বলছি ওনাদের ক্লাসগুলো করছি দেন ওনাদের ব্যবস্থাগুলো কীরকম সব দেখার পরে আমি আসি পরবর্তীতে আট থেকে দশটা প্রতিষ্ঠান দেখার পরে আপনি আসেন তার মানে অনেক বাছাই করে আচ্ছা আসার লেভেলটা কি লেভেলটা হচ্ছে আলহামদুলিল্লাহ

আচ্ছা অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে থ্যাংক ইউ তো এই পর্যায়ে একজন আপুর সাথে আমরা পরিচিত হব আবু আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম নামটা একটু বলবেন আমার নাম জান্নাতুল ফেরদৌস আচ্ছা কোথা থেকে আসছেন আপু আমি মোহাম্মদপুর থেকে আসছি আচ্ছা তো এই প্রতিষ্ঠান সম্পর্কে তো আগে মনে হয় জানতেন না বা জানছেন কিভাবে আপনি এই প্রতিষ্ঠান সম্পর্কে এটা एक्चुअली আমার ছোট ভাই সাজেস্ট করছে সে ভিডিও দেখছিল স্যার তো এখান থেকে হচ্ছে সাজেস্ট করছে আসার পর আমার অনেক ফ্রেন্ডদের সাথেও দেখা হয়ে গেছে ওরাও এখানেই পড়ে আচ্ছা তো এখানে তো একটা প্ল্যানিং নিয়ে আসেন মানে আপনার উদ্দেশ্যটা কি এই প্রতিষ্ঠানে আসা অবশ্যই এখানে আসার উদ্দেশ্য হচ্ছে যে ভালোভাবে স্টাডিটা কমপ্লিট করে এখান থেকে যদি ল্যাঙ্গুয়েজটা ভালোভাবে কমপ্লিট করতে পারি ইনশাআল্লাহ এখান থেকে এসএসডব্লিউ ভিসায় আমি জাপান যেতে চাইছি আচ্ছা তো তাদের শেখানোর স্টাইল আপনার পছন্দ হয়েছে কি না আলহামদুলিল্লাহ প্রত্যেকটা টিচার খুবই কোঅপারেটিভ इवन আমাদেরকে অনেক বেশি হেল্প করে আর যে জিনিসটা আমরা না বুঝি এক্সট্রা টাইম নিয়ে সারা ক্লাসের শেষে এটা কমপ্লিট করে দেয় আচ্ছা কোনো বন্ধু বান্ধব অবশ্যই করবো এই জিনিসটাতে অপরচুনিটি সবচেয়ে বেশি এখন আমাদের বাংলাদেশে প্রত্যেকটা জায়গাতেই দেখবেন যে জাপানিজ ল্যাঙ্গুয়েজ নিয়ে অনেক কোচিং সেন্টার খোলাইছে তবে আমার মতে এই এই জায়গার আমাদের মিরপুরের যে শাখাটা ইভেন ইউনিলিং যে যেই এডুকেশন ইয়েটা ওটা অনেক বেশি ভালো কজ হচ্ছে যে আমাদের অনেক ধরনের ফ্যাসিলিটিস তারা দিচ্ছে একসাথে তো কেউ যদি আসতে চায় অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে